তিনটি বদ অভ্যাস যদি কোনো নারীর ভিতরে থাকে, সে নারী স্বামীর সংসার করতে পারবে না। সে নারী অবশ্যই কিছুদিনের মধ্যেই ডিভোর্স হয়ে যাবে। 2, 4, 5 বছর কোন রকম গড়িমসি করে টরে টক্কায় চলতে পারে, কিন্তু তিনটি এই খারাপ বদভ্যাস যদি কোনো নারীর ভিতরে থাকে, সে নারী অবশ্যই ডিভোর্স হবে। কারণ স্বামীরা, নারী যদি বদ মেজাজি হয়, স্ত্রীর মেজাজ যদি বদ মেজাজ থাকে, কোনো স্বামীরা কিন্তু এটি সহ্য করে না, স্বামী কিন্তু এটি মেনে নেয় না। কারণ পুরুষ নারীদের চাইতে একটু শক্তি সাহস বেশি থাকে। তারা কখনো নারীরা সবল হোক, পুরুষের উপর দিয়ে কথা বলুক, এটা কিন্তু কোনো পুরুষ মেনে নিতে চায় না। প্রিয় মা বোনেরা, আজ আমি আপনাদের সামনে বলবো সেই তিনটি বদ অভ্যাস নারীদের ভিতরে থাকলে ডিভোর্স হতে হবে। সেই তিনটি বদ অভ্যাস কি কি আপনারা ভালোভাবে শুনে নেবেন এবং মেনে চলার চেষ্টা করবেন। কারণ আমাদের দেশে অধিকাংশ মা বোনেরাই বিয়ে শাদী হওয়ার পরে তারা এই তিনটি বদ অভ্যাস তাদের ভিতরে থেকে যায়। এই জন্য সংসারে শান্তি আসে না, সংসারে ঝামেলা ফেতনা থেকে যায়। এক নাম্বার, যেই নারী অতিরিক্ত জিদ করবে, অতিরিক্ত জিদ যদি কোনো নারীর ভিতরে থাকে, তাহলে সে নারী কখনো স্বামীর সংসারে সুখী হতে পারবে না। দুই নাম্বার, স্বামীর কথায় কথায় তর্ক করা। স্বামী বলছে এক, স্ত্রী বলছে দুই। স্বামী বলছে রাত 3টা বাজে, স্ত্রী বলছে না 4টা 45 বাজে। সব সময় স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে এবং কি নিজে কথা বলে জিততে চায়, স্বামীকে ঠকাবার চেষ্টা করে, স্বামীকে দুর্বল মনে করে। ওই সমস্ত নারীরা কখনো স্বামীর মন থেকে ভালোবাসা নিতে পারবে না। তারা কিছুদিন টিকতে পারে, কিন্তু তারা অচিরেই ডিভোর্স হয়ে যাবে। নাম্বার তিন হলো বাবা মায়ের কুপরামর্শ। কোনো নারী যদি বাবা মার কুপরামর্শ নিয়ে চলে, বোনের কুপরামর্শ নিয়ে চলে, তাহলে সে নারী কখনো স্বামীর সংসার করতে পারবে না। তার স্বামীর সংসারে ঝামেলা ফেতনা লেগেই থাকবে। এক সময় দেখা যাবে এইভাবে ঝামেলা ফেতনা আসতে আসতে স্বামী তাকে ডিভোর্স দিয়ে দিবে। প্রিয় মা বোনেরা, তাহলে এই তিনটি বদভ্যাস থেকে আপনারা বিরত থাকুন। অতিরিক্ত জিদ করবেন না, স্বামীর মুখে মুখে তর্কে জড়াবেন না, তর্ক করবেন না, বাবা মার কুপরামর্শ নিবেন না। আপনার বিয়ে হয়ে গেছে, আপনার আপন হলো আপনার স্বামী, স্বামীর কথা মানা কিন্তু আপনার ফরজ। আপনার বিবাহ হওয়ার পর বাবা মার কথা মানা কিন্তু ফরজ নয়। সেজন্য আপনার বিবাহ হয়ে গেলে তখন আপনি আপনার স্বামী মানে আপনাকে যেভাবে চালাবে আপনি সেভাবে চলার চেষ্টা করবেন, আপনার সংসারটা সুখীই হবে। কারণ মেয়েদের আসল বাড়ি হলো স্বামীর বাড়ি, মেয়েদের বাবার বাড়ি কোনো দাম নাই। আপনি ডিভোর্স হয়ে দেখেন না, আপনার বাবার বাড়ি গেলে আপনি কিরকম নিন্দা টিটকারির একটা মানুষের মুখোশ হয়ে যান, কিভাবে আপনাকে মানুষ টিটকারি দিবে, নিন্দা দিবে, আপনি জীবনেও শান্তি পাবেন না। এই জন্য আমার মা বোনেরা, আপনারা আমার এই কথার দ্বারাই আপনারা আজ থেকে এই তিনটি বদগুণ থেকে বিরত থাকবেন এবং সৎ পথে চলার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আবার আমার এই কথাটি কেমন লাগছে, যদি আপনাদের কাছে ভালো লাগে ইনশাল্লাহ কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই আইডিটি ফলো দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।